Hey guys, welcome to my channel. Krishna করলে নীলার, আমরা করলে বিলাস, চলো করি রাসলীলা। হে গাইস, আমরা যখন ছোট ছিলাম তখনকার মেয়েরা ভাই কোনো সময় একটা লজ্জাতে একটা কোনো কথা বলতে পারতো না, বা কোনো কথা শেয়ার করতে পারতো না, বা কোনো কিছু ভাই করতে পারতো না ভাই, এত লজ্জা ছিল, এত লজ্জা ছিল। আর এখনকার মেয়েরা বাড়া এক নাম্বার বারো ভাতারি, যা অনলাইনে এসে নিজের সেক্সের ফিলিংসের কথা পর্যন্ত শেয়ার করে দেয়। ভাই আজকালকার মেয়েরা যে এত লাতখোর, এত লাতখোর যে বাপের আগে বেলেট লাগায়। আর কি আর বলবো, এত ফালতু মেয়েরা মানে বলার বাইরে। তো বন্ধুরা, তো সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও। এখনই তোমাদের সামনে আজকে রাসলীলা খুলতে যাচ্ছি, আর সবাই ধৈর্য সহকারে বসো।
আমার সাদা মনে একটা সাদা প্রশ্ন আছে। আচ্ছা, যে ছেলেগুলো কানে দুল পড়ে তারা কি সরকার থেকে কন্যাশ্রী পাবে?
তো দেখো মামনি, যেই সব ছেলেরা কানে দুল পড়ে না, সেই সব ছেলেরা তোমাদের মতো এমন ভিখারি চোদা না যে মানে কি বলবো সরকারের থেকে মানে টাকা নিয়ে তাদের চলতে হবে। তোমরা হয়েছিল ভিখারি চোদা, এই জন্য ভাই কন্যাশ্রী, রূপশ্রী, কোন বোদাশ্রী পাও। হ্যাঁ, তোমাদের মতো ওই বোদাশ্রীর টাকা না আজকালকার ছেলেদের না 2 সেকেন্ড লাগে উড়াতে, বুঝতে পেরেছো?
টমেটো হয় লাল, মরিচ হয় ঝাল, তোমাকে না পেলে বিয়েই করবো না বাল।
টমেটো হয় লাল কাঁচামরিচ ঝাল, টমেটো হয় লাল কাঁচামরিচ ঝাল, তোমাকে এবার বিয়ে করবো না, আমি জানি তুমি একটা বারো ভাতারি মাল।
ছেলেরা কখনো মেয়েদের কান্না সহ্য করতে পারে না, শুধুমাত্র বিছানা ছাড়া।
শোনো মামুনি, তো তুমি কি করে জানলে যে মানে কি বলবো ছেলেরা কান্না সহ্য করতে পারে না, বিছনার ভিতরে কান্না সহ্য করতে পারে? কেন, তোমার বয়ফ্রেন্ড কি তোমার কি মানে কি পয়জন ভরে দিয়েছিল না কি রে বাড়া? হ্যাঁ
কিছু কিছু ছেলে আছে 10 মিনিট করলেই হয়ে যায়, আর কিছু মেয়ে আছে একটুতে হয় না, করতেই থাকে, করতেই থাকে।
अरे कहना क्या चाहते हो?
শোনো মামুনি, কিছু কিছু ছেলেদের 10 মিনিটে হয়ে যায়, আর কিছু কিছু মেয়েদের খালি করতে ইচ্ছা করে, করতে ইচ্ছা করে। তো বলছি মামুনি, তুমি কি সব ছেলেদেরকেই ভাই ট্রাই করেছো নাকি? আর আরেকটা কথা বলছি মামুনি, তোমার গাড়ি কি বাড়া কি সেটা ভাঙা রস আছে নাকি যে মানে কি তুমি মানে করতে ইচ্ছা করে, করতে ইচ্ছা করে, মানে তোমার মানে দমই শেষ হয় না? সমস্যা নাই, জনিদারের ডাক দাও। আর হ্যাঁ, এটা ভাদ্র মাস, তোমার যদি করতে যদি এত ইচ্ছা করে রাস্তাঘাটে প্যান খুলে দাঁড়িয়ে দেখো, কুকুর এসে তোমাকে পোদ মেরে চলে যাবে, কত লোড নিতে পারবে, সব ঠিক হয়ে যাবে।
কিছু মানুষকে শ্রদ্ধার সাথে বলতে ইচ্ছে করে, তোর মতো বলের সাথে পরিচয় না হলেই ভালো হতো।
কেন মামনি, পরিচয় না হলে ভালো হতো কেন? কথায় আছে না, চোদা শেষ খোদা হাফেজ, সেরকমই মামুনিকে চুদে পুরো একদম চাট বানিয়ে দিয়ে গেছে। এখন বলছে যে তোমার সাথে পরিচয় না হলে ভালো হতো।
হব সাগর, তুমি হবে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানবে না কেউ।
তুমি হবে সাগর আমি হব ঢেউ, তুমি হবে সাগর আমি হব ঢেউ, চুপি চুপি সেক্স করব জানবে না তো কেউ।
বুকের ওপর সায়া বেঁধে রাস্তার ধারে স্নান করা কাকিমাটাও মেয়েদের জামা কাপড় নিয়ে প্রশ্ন তোলে, ভাবা যায়?
কথায় আছে না মামুনি, ঝাঁঝর বলে সুইকে তোমার পোঙা ফুটো। হ্যাঁ, নিজের ইটা বদলাও, পরে বলতে এসো। তোমার মা মনে পরে বলে বেড়ায়, সেটা তুমি শিখছো, এই জন্য তুমিও পরে বলে বেড়াচ্ছ। যত সব।
পৃথিবীতে কম বেশি সব জিনিসেরই মূল্য আছে।
শুধু ছেলেদের দুটো দুটো।
সো মামুনি, ছেলেদের কথা বাদই দাও, তোমার পিছনে যে মালটা আছে তারই এখনো মানে কি বলো সুপারির গোটা এখনো ঠিক মতো মানে কি জাম্বুরা ধরে নাই গাছে, বুঝতে পেরেছো? আর তুমি আসছো মানে কি বলো ছেলেদেরকে বলতে। আরেকটা কথা বলছি, ছেলেদের একটা বিচির দাম না 72 লাখ টাকা। হ্যাঁ, আর তুমি এইসব নিয়ে করছো। আর তোমাদের যতই বড় হোক চাইনিজ মাল, কোনো বানা দামও নাই। হ্যাঁ, ছেলেদের সাথে লাগতে এসো না। হ্যাঁ
ছেলেদেরকে বলছি, ভাই পারলে জিএফের ঘাম বের কর, চোখের জল নয়।
শোনো মামুনি, জিএফদের ঘাম বার করবো না জল বার করবো সেটা তোমার দেখার বিষয় না, এটা যার যার পার্সোনাল ব্যাপার। তুমি বারা নিজেরটা দেখো, তোমার বয়ফ্রেন্ড কি তোমার আবার ঘাপা কাপ দিয়ে কি তোমার শরীরে ঘাম বের করে নাকি যে পরে বলতে আসছো? আরে বাবা, যদি বলো যে একটু খুলে বলো, I mean মানে ভালো করে বলো। হ্যাঁ, এত জ্ঞান দিও না তোমারা, হাঁটো এখান থেকে।
বুঝলে প্রিয়, বিয়ের পর একবেলা ভাত খাবো আর দুবেলা তোমারটা খাবো।
শোনো মামুনি, একবেলা ভাত খাবে আরেকবেলা ওটা খাবে। মামুনি হজম করতে পারবে তো 8.5 ইঞ্চি?
আমরা নারী, আমরা হাত দিয়েই পারি।
শোনো মামুনি, ওইভাবে কুলু দিয়ে লাভ নেই, এইভাবে বলো যে আমরা নারী, আমরা সবসময় ফিঙ্গারিং করতে পারি।
আমরা সবাই নাপিত, কেউ ওপেনে আর কেউ গোপনে।
সো মামুনি, তো কি তুমি কি বলতে যাচ্ছ? আমরা সবাই নাপিত, তার মানে হচ্ছে আমরা ওপেনে আর তুমি গোপনে। ঠিক আছে মামুনি, তাহলে আমার বাঁশ গাছের ঝাড়গুলো একটু কেটে দিও, আবার ভুল করে সাপের কামড় খেয়ে দিও না।
अपने घर जाना है, मुझे घर जाना है।
হে গাইস, যদি ভিডিওটি ভাই ভালো লাগে যা যা দরকার করে দিও, মুখে কিছু বলছি না। আর একটা কথা বলছি ভাই, তোমাদের কাছে হাত জোর করে ভাই সাপোর্ট করো, সাপোর্ট করো। আর এরকম ভিডিও যদি মানে হে গাইস, যদি ভিডিওটি যদি ভালো লাগে যা যা দরকার করে দিও, আমি কিছু বলছি না। আর হ্যাঁ, এরকম যদি ভিডিও যদি পেতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে বলবে তোমরা কীরকম ধরনের রোস্টই চাও। আর কি বলবো, সবাই মা বাবাকে সবাই ভালোবাসবে, মা বাবা ছাড়া দুনিয়াতে কেউ নাই। তো আজকের জন্য টাটা বাই, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।